আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার নেদারল্যান্ডের অ্যাকোয়াজে ফ্রিজল্যান্ডে ঘোরার সৌভাগ্য হচ্ছিল, যেটা লিওয়ার্ডেনে অবস্থিত। আর এই জুতে যাওয়ার প্রধান কারণ হচ্ছে পেঙ্গুইন্স। পেঙ্গুইন্স আমার অনেক কিউট লাগে। যদিও এই জুতে হামবোল্ট পেঙ্গুইন্স ছিল, কিন্তু আমার মোস্ট ফেভারিট পেঙ্গুইন ছিল কিং অ্যান্ড এম্পেরর পেঙ্গুইন্স, যেগুলো সাইজে আরেকটু বড় হয়। এগুলো পানির মধ্যে সাঁতার কাটছিল, দেখতে খুব বেশি ভালো লাগছিল। আমাদের দেশে জুও এমন হওয়া উচিত ছিল। আর এগুলো হচ্ছে সিলস। সিলসও আমার খুব ফেভারিট, যদিও এগুলো একটু সাইজে ছোট প্রজাতির, কিন্তু এগুলো খুব ভালো বিনোদন দিতে পারে। এমনকি এই জু পশু পাখিদের খাবার কি পরিমাণ হাইজিন মেনটেন করা হয় আমি তা ঘুরে ঘুরে দেখেছি। এই প্রাণীটার নাম আমার যদিও মনে নাই, তবে এই প্রাণীগুলো কিন্তু অনেকটা সজারুর মতোই দেখতে, মাটির মধ্যে থাকতে পছন্দ করে। আর এই যে সিলসগুলো স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। যদিও আমার এই পিকটা গুগল থেকে কালেক্ট করা, আর এটার পিছনে একটা কারণ আছে। কারণ এই আটশো কেজি ওজনের এই পোলার বিয়ারকে যখন আমি সরাসরি দেখেছি, আমি ছবি তোলা ভিডিও করে একদম ভুলে গেছি। আমার লাইফে আমি এত বড় পোলার বিয়ার কোনো দিনও দেখিনি। একটা ভাল্লুকের সাইজ যে কি বিশাল হতে পারে। যদিও বৃষ্টি পড়ার কারণে আমার দ্রুত চলে আসতে হয়েছে। সবাই ভালো থাকবেন।